দেখ, এভাবে আর এক জায়গায় বসে বসে গান গাইতে ইচ্ছেই করছে না।
তাহলে কি করতে চাস?
ইচ্ছে করে যে আমরা দেশটা ঘুরে বেড়াবো, ঘুরে বেরিয়ে বেরিয়ে গান গাইবো। ওই যে ওই গানটা, ওই যে আহা কি আনন্দ আকাশে বাতাসে, এরকম করতে ইচ্ছা করে।
দেশে দেশে যে ঘুরবি, টাকা পাবি কই, খাবি কি? ঘুরতে বাস ভাড়া লাগবে না, ট্রেনের টিকিট লাগবে না?
তাহলে ভাই এখন আমরা কি করব?
তাহলে আর কি, বসে বসে দিবা স্বপ্ন দেখবি।
আচ্ছা ভাই, তোমার এই গল্পটা মনে আছে? ওই যে বেটে খাটো একটা লোক ঢোল বাজায়, হ্যাঁ, আর একটা শুকনো মতন লম্বা একটা লোক গান গায়, এরা দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
আরে ওইটা তো ওই সত্যজিৎ রায়ের সিনেমা, ওই গোপী গাইন বাঘা বাইনের দুটা চরিত্র।
সিনেমা কপি গাইন বাঁকা ভাই, হ্যাঁ
ওই সেই জায়গায় গোপী গাইন বাঘা বাইন, ওরা ওই ভূতের রাজার তিনটা বর পায়।
আচ্ছা,
ওই বরে জুতো জোড়া পরে পরে ওই হাততালি দেয় দুজন এইভাবে।
কিভাবে ভাই?
হ্যাঁ,
এ কি হলো?
এ কি, তোর তো স্বপ্ন পূরণ হয়ে গেল।
তাই নাকি? বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা, বাবা আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আহা করছে কারা ভাই? হ্যাঁ, কারা চিৎকার করছে? আপনি জোরে বাজাবো?
চল চলে যাই এখান থেকে, চলে যাই, চল চল চল।
কোথার থেকে? কেন? হ্যাঁ, ও কই কিছুই তো হচ্ছে না ভাই।
হাততালি হাততালি হাততালি,
আবার দাও, আবার দাও ভাই, পালাও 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 পালাও।
এদিকে এদিকে।
এই নিয়েছে ওই নিয়েছে কানকি নিল চিলে, চিলের পিছে ছুটছি সবাই, ছুটছি সবাই মিলে, আহা কানকি নিল চিলে। এমনি কত কাণ্ড যত, এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা হা।
এই এই তোমরা কে গো?
আমরা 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 মানুষ মানুষ।
আমরা কে? মানুষ মানুষ।
এখানে এত রাতে ঘুমোচ্ছ, তোমাদের ভয় ডর নেই?
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, হয়েছে কি, আমরা পথ ভুলে এখানে এসেছি,
হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দেন।
আমাদের মাফ করে দাও।
কিন্তু কিন্তু তোমরা কারা?
তোমরা কারা?
আমরা আমরা আমি মামতো ভূত,
বাবা রে,
আর ও আমতো ভূত, আর ও।
ঠিক আছে ভাই, ঘাড় মটকে দেবে মনে হচ্ছে।
এই তোমাদের কাছে এটা কি গো?
কোনটা? এটা ঢোল
ঢোল ঢোল ঢোল মানে বাজায় বাজায় মানে বাজায় মানে বাজনা, সুন্দর সুন্দর বাজে,
বাজায় বাজায়। হ্যাঁ
বাহ, সুন্দর তো, বাজাও বাজাও দেখি।
ভাই কি বলছে?
বাজা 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 বাজা।
বাজাবো?
ও ও ও ভাই, আমি গান
গলায় নিব।
আরে থামলে কেন? বাজাও না, আমাদের তো বেশ মজাই লাগছে।
মজা লাগতেছে। থামলে কেন ভাই?
মামা
সুরে বেসুরে গিয়ে যাও।
না না মজাই লাগছে, আমার তো গলা শুকিয়ে যাচ্ছে।
পানি পাবো কই এখন? ঘাড় মটকাবে। ধরবো?
হয়েছে, এবার থামো, আমাদের সাথে চলো।
কোথায়?
কোথায় কোথায়?
আমাদের ভূত রাজার মেয়ের বিয়ে, তোমরা সেখানে গান বাজনা করবে, আনন্দ দেবে। তোমাদের নিমন্ত্রণ, আমরা তোমাদের পুরস্কারও দেব। আমাদের ভূত রাজা যদি খুশি হয়ে তোমাদের কিছু দেন তো তোমাদের কপাল খুলল।
খুশি হলে আমাদের ছেড়ে দেবেন তো?
ছেড়ে দেবেন তো?
পছন্দ না হলে, খুশি না হলে বা আমাদের ঘাড় মটকে দেবেন না তো?
মটকে দেবেন না তো?
আরে না, ভয় নেই, চলো তো চলো।
চলো ভাই, তুমি আগে যাও।
তুই আগে যা।
আরে তুমি আগে যাও, ভয় করছে।
আচ্ছা আমরা একসাথেই যাই।
চলো।
রাজামশাই, রাজামশাই, আপনার মেয়ের বিয়েতে দেখেন কাদের এনেছি।
এরা কারা?
মানুষ, মানুষ হলেও ভালো মানুষ।
আউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ও বাবা রে,
এরা বড্ড মজার মানুষ, গান বাজনা করে বিয়ে বাড়ি একেবারে জমিয়ে দেবে।
হ্যাঁ, তাই নাকি?
তাই নাকি?
তবে ডাকো সবাইকে, শুরু হোক আসর।
ওগো আমার অতিথিবৃন্দ, আপনারা শুরু করুন।
কি করব?
গান গান আর বাজনা
বাজাবো?
ওগো অতিথিবৃন্দ, আপনারা শুরু করুন।
করছি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ, এবার থামো, ভোর হয়ে আসছে, আমাদের আর বাইরে থাকা চলবে না, এবার আমাদের যেতে হবে।
আমরাও যেতে চাই।
যেতে চাইলে বললেই তো যাওয়া যাবে না।
তাহলে
তাহলে?
তোমাদের গান বাজনায় আমি খুব খুশি। এবার বলো কি চাই তোমাদের, বলো।
না না না, কিছু চাই না, আমরা যেতে চাই।
থাম থাম থাম, আমরা চাই চাই চাই, মানে ও খুব লাজুক তো, এই জন্য চাইতে পারছে না, বলতে পারছে না।
আমরা চাই চাই চাই।
তাহলে বলো তোমাদের কি চাই?
রাজামশাই, যে মানে আমরা আমরা চাই যে আমরা যখন গান গাইবো, আমরা যখন বাজাবো, তখন যেন সব মানুষ শুনে খুশি হয়, মুগ্ধ হয়।
ঠিক আছে, তাই হবে। তোমাদের গান একবার শুরু করলে কেউ আর সেখান থেকে উঠে যেতে চাইবে না। আর কি চাও বলো?
আর চাই যে আমাদের যেন খাওয়া পড়ার কোনো কষ্ট না থাকে।
না থাকে,
হুম
আমাদের একটু পরপর খিদে পায় তো,
হ্যাঁ,
হুম শোন, তোরা যখন যা খেতে চাইবি এই থলের ভিতরে হাত দিলেই পাবি।
মানে এই থালা হাতে নিয়ে ওই হাততালি দিলে যা বলবো সেই খাবারে চলে আসবে।
বল আর কি চা?
না না, আর কিছু চাই না, আমরা ধন্য, আমরা ধন্য, আমরা ধন্য রাজা তোমার জন্য।
কিছু চাই না তোমার জন্য।
না না, তা বললে তো হবে না। তবে আমাদের এই ভূত রাজ্যের পক্ষ থেকে তোমাদের জন্য আশ্চর্য উপহার। এই জুতা পায়ে দিয়ে দুই হাতে তালি দিলে নিমিষেই যেখানে ইচ্ছে সেখানেই চলে যেতে পারবি।
সত্যি যেখানে খুশি সেখানে
সত্যি, যেখানে খুশি সেখানে।
এবার বলো তোমরা কোথায় যেতে চাও?
আমরা ওই নতুন কোনো দেশে যেতে চাই।
নতুন দেশে যেতে চাই।
নতুন দেশ? তোদের তো এর আগেও আমি নতুন দেশে পাঠিয়েছিলাম। জুতো জোড়া পরে নে, হাততালি দে, দেখবি নতুন দেশে চলে গেছিস।
ভাই চলো,
দুজন দু হাতে তালি দেবো।
এভাবে এভাবে না, চলো
হ্যাঁ, নতুন দেশ।
নতুন দেশ।
ভাই, কোন জায়গায় এসে বললাম?
হ্যাঁ তাই তো, এ তো নতুন দেশ, নতুন জায়গা।
দেশ নাকি হাট বাজার, লোকে লোকারণ্য। ভাই সাবধান। আমার পুটলি
হুম।
আছে, আমারটাও আছে।
আচ্ছা, এই জুতো জোড়া কি বগল দাবা করে রাখবো?
আরে ধ্যাত, জুতো খুলে কি আমরা খালি পায়ে হাঁটবো নাকি?
হ্যাঁ তাই তো।
এই যে ভাই, আপনারা কারা?
আমরা আমরা
আমরা ভিনদেশি, এই তোমাদের এই শহরটা একটু দেখতে এলাম।
ও, তা কি দেখলেন?
ভালো, খুব ভালো।
ভালো, বেশ ভালো।
আচ্ছা, আমি বকুল। হ্যাঁ, হাত মেলান। সাংবাদিক। হ্যাঁ, চলেন আপনাদের একটা সাক্ষাৎকার নেব আর ছবি তুলে পত্রিকায় পাঠিয়ে দেব।
ছবি?
ছবি মানে ফটো। তোলেন তোলেন ভাই।
হ্যাঁ, একটু হাসেন দেন, হাসি।
হ্যাঁ বল।
হ্যাঁ, তুই কি পত্রিকা অফিসে? হ্যাঁ শোন, তোর জন্য দারুণ একটা আইটেম আছে।
কি আইটেম?
দুজন ভিন দেশি মানুষ আসছে এই দেশ দেখতে। হ্যাঁ হ্যাঁ, আমি ছবি তোর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি আর ইন্টারভিউটা পরে পাঠিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দে। আসুন, এই নিউজ যেন আর কেউ না পায়, ওকে? আর তুই লোক দুটোকে চোখে চোখে রাখ, একদম যেতে দিবি না। আমি এক্ষুনি মোটরসাইকেল নিয়ে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে, খুব তাড়াতাড়ি আয়। ওকে ওকে, বাস আপনাদের ছবি পত্রিকা চলে গেছে। হ্যাঁ, এবার চলুন চা খেতে খেতে গল্প করি।
হ্যাঁ
গল্প?
হ্যাঁ,
আমরা তো গল্প জানি না ভাই।
আহা এক্কা ভাই, না হয়েছে কি ভাই, আমরা তো আসলে গল্প করতে আসিনি, আমরা একটু দেশটা ঘুরে দেখতে এসেছি। আমাদের ছেড়ে দেন।
আরে ছেড়ে দিলে বললেই হলো? আপনাদের সাথে কথা বলতে হবে। আপনারা কেন আসছেন, কোত্থেকে আসছেন, কোথায় যাবেন, এগুলো আমার জানতে হবে না?
এই আমাদেরকে ডাকছে,
আর
কে?
ওই যে ডাকছে।
চলো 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 চলো।
চল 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 চল।
তুই তো একটা গাধা, এখন জুতো আর বুটলি ছাড়া কি করে হবে? এটা এটা কোন জায়গা?
অচিনপুর নামবেন না, এটাই অচিনপুর।
হ্যাঁ
অচিনপুর?
হ্যাঁ হ্যাঁ, এটাই নাম নাম।
সত্যি বলছেন? আমার ভীষণ ক্লান্ত লাগছে, চল কোথাও গিয়ে বসে একটু জিরিয়ে নিই।
কিন্তু ভাই আমার তো খিদা পেয়েছে।
এক্সক্লুসিভ স্টোরি পেয়েছি, এই দেখেন।
আপনাদের আর কিছু লাগবো?
না না, যা খাবার আছে খেয়ে শেষ করতে পারবো না, জায়গা নেই আর।
এই যে এইটা হলো আমার গরিবের ঘর। আসেন।
সিমকি, এবার আমার প্রমোশন নির্ঘাত।
কেন, বসকে কি বেশি তেল মেরেছো নাকি?
এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।